আলাইকুম গাইস, চেয়ার টেবিলে বসলাম না, বিছনার উপরে নিয়ে নিলাম। আমি এত পুছপাছ করি না, এত শো অফ করি না, ঠিক আছে? তো ভীষণ খিদা লাগছে, খাওয়া দাওয়া করছি, তারপরে ভীষণ খিদা লাগছে, নিচে গেলাম, যায়া ওই যে ঘড়ির ব্যাটারি শেষ হয়ে গেছে, ব্যাটারি কিনা নিয়ে আসলাম। আর আমার জন্য এই যে খাবারগুলো নিয়ে আসলাম, তারপরে এই খাবারগুলো নিয়ে আসলাম। আমি আবার এইগুলো বেশি খাই, বুঝছেন, বাইরের দোকানের জিনিসগুলো বেশি খাই। এই যে এইটা কিনে আনলাম বাদামের, এটা কত নিচ্ছে জানেন? 12 টাকা। আর এই যে রুটিগুলা 10 টাকা করে পিস নিয়ে আসলাম। আর এই যে এই বেগুনি কত নিচ্ছে জানেন? 10 টাকা পিস। এই যে এটি 10 টাকা পিস, খালি পুরিগুলা 5 টাকা পিস। এটা 10 টাকা, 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 এটা 5 টাকা, এটা 5 টাকা, এটা 10 টাকা, এটা 10 টাকা, এটা 12 টাকা। আর ব্যাটারি নিচে 25 টাকা। তো কে কে খাবেন আসেন আমার সাথে, বিসমিল্লাহ। বেগুনিগুলো ভালো হয়েছে, কিন্তু লবণ কম হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আর একটা জিনিস আনছি, এই যে কাশ্মীরের চাদর, এটা পরে আমি খুললে আপনাদের দেখাইতেছি। আমার ভীষণ খিদা লাগছে, আমি আগে খাইয়া নেই। এটা কার জন্য আনছি, কেন আনছি, আপনাদেরকে পরে বলতেছি। ওকে, আল্লাহ হাফিজ। এই যে আমার মেয়ে নূর আসতেছে। তো যাই হোক বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে ফলো করে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই দুঃখিনীর পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, বাই, লাভ you সবাইকে। অনেক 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 নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন নতুন বছরে, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, বাই।